চোখ লাগা, জাদু, জিন শয়তানের অনিষ্ট, বদনজর, মানুষের হিংসা, এই বিষয়গুলো থেকে বেঁচে থাকার জন্যে আপনাকে কিছু আমল করতে হবে। এক নাম্বার, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার, সবগুলো তিনবার তিনবার করে, সকালে এবং সন্ধ্যায়। এক নাম্বার। দুই, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়া সকাল সন্ধ্যায় তিনবার। দুই। তিন, আয়াতুল কুরসি সকালে একবার, সন্ধ্যায় একবার, ঘুমানোর আগে একবার, তিনবার। মেডিসিন দিচ্ছি, মেডিসিন প্রেসক্রিপশন লিখে নেন। তিনটা বললাম। চার, সূরা বাকারার শেষের তিন আয়াত রাতের বেলা একবার। চার। পাঁচ, খুবই স্ট্রং একটা আমল দিচ্ছি, সূরা ইয়াসিন। কোন সূরা? সূরা ইয়াসিন ফজরের নামাজের পর একবার, ফজরের নামাজের পর একবার, ইনশাআল্লাহ এইসব অনিষ্ট থেকে বেঁচে থাকবেন। ছয়, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, তিনবার তিনবার, সকালে তিন, সন্ধ্যায় তিন, ছয়। আরও আছে সাত, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, সকালে সন্ধ্যায় সাতবার করে, কয়বার করে?